একদম ডাল দিয়ে ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে যে কি ভালো লাগছে।
তুই কাঁচা লঙ্কা নিলি না তো? কই?
দীঘা ছেড়ে বেরিয়ে যেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে বাড়িতে। রয়েছে তার সাথে রয়েছে এখানে ডিম সেদ্ধ, কচুরি, হ্যাঁ এখানে রয়েছে ছোলার ডাল, চিড়ের পোলাও, আর এইখানে কিন্তু রয়েছে তুমি ব্রেড বাটার খেতে পারো। গুড মর্নিং দীঘা, সেকেন্ড দিন। এখন আমরা দাঁত পাত মাঝে আমি এবার এই চায়ের জন্য রেডি করছে আমাদের কাঞ্চন।
প্রত্যেক দিনের ন্যায় এবারও আমারই কাজ এটা, চা বানিয়ে দেওয়া।
হ্যাঁ সেটা এক মাস ধরে আছিস তো, হ্যাঁ না? চা রেডি করছে। আজকে কিন্তু আমাদের চলে যাওয়ার দিন, চলে যাবো। আর খারাপ লাগছে, ঘুরতে ঘুরতে এসেছিলাম তো, আবার দিনটা শেষ হয়ে গেল। ভালো সময় বেশি দিন থাকে না। যাই হোক, দেখা যায় সমস্ত কিছু যা যা করবো। চা খেতে হলো এই যে কাঞ্চনের জন্য, আমাকে জোর করে বলে চা খা চা খা। চা আমি খাই না বেসিক্যালি। সবাই চা খেয়ে নিচ্ছে একদম। চলো এরপরে আমরা ব্রেকফাস্টেও যাব, আজকে বেরোনোর দিন।
বিষের চা তো খাইনি, বিষের চা তো বাড়িতে এরকম ভাবে কেউ দেয় না।
হ্যাঁ তার জন্য তো তোমাকে নিয়ে এসেছি ঘোরাতে, এখানে এসে খাও।
হ্যাঁ সত্যি
কি
বলতে পারবো এখন তো আমি তোমাকে দিয়েছি বেডটি, কেউ দেয় না তোমাকে আজ অব্দি।
Thank you, thank you সোনা, চুমা,
সত্যি বাড়িতে না এরকম ভাবে কেউ যদি দিত তাহলে খুব ভালো।
তার জন্য তোরা বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ সত্যি চুমা, আমার সোনা।
হ্যাঁ
আজকে দীঘা থেকে
এটা কি রে কাঞ্চন, এটা কি যে?
কোনটা? কলগেট।
এ তো হ্যাঁ কলের কি গোলা, এটা তো তোর একটা কাঠি।
কলগেট কাঠির মধ্যে কলগেট।
কেন কলের নিয়েছিস কেন?
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মামি ব্যাগের মধ্যে কলগেটটা ঢুকিয়ে দেবে আর দেবে না, এবার রাখবো কিসে, তাই দিয়ে রাখলাম।
হ্যাঁ তো তুই দাঁত মাজবি কি? দাঁত মাজা মাজুন ব্রাশ আনিস নি?
ব্রাশটা আনতে ভুলে গেছি তো, আমি কি করবো আর তো কোথায় কিনবো, আর টাইমই পেলাম না, কাজে ব্যস্ত ছিলাম না।
তো ব্রাশটা কিনলে তো হয়, তা বলে কাঠি দিয়ে খোঁজাবি দাঁত?
ঠিক আছে আমি বাথরুমে গেলাম।
কি পাগল মাল। অনেকেই বলছেন এই হোটেলে লোকজন আসে না বলেই হয়তো আমরা প্রমোশন করছি। সত্যি কথা বলতে কালকে যখন দেখলাম ওই সুইমিং পুলে আমরা স্নান করে উঠে আসার পরে কত মানুষ এসেছিল, আর আসবে না বা কেন? এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ, এত কম খরচায় যে জায়গাগুলো, খাবারগুলো সমস্ত কিছু প্রোভাইড করছে, এটা হওয়ার কারণই এটা। আমি এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ভিডিওটার পরে ওনাদের লোক আসতে বাধ্য হবে, কারণ কোয়ালিটি ফুড দিচ্ছে। আরও একটা কথা বলি, পবিত্র রমজান মাসের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা আমার সমস্ত দাদা ভাই বোন দিদি এবং আমার থেকে বড় যারা, প্রত্যেককে আমার মানে ভালোবাসা রইলো। আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা রইলো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি হিন্দু বলে মুসলিম ধর্মে যারা আছে তাদেরকে আমি উইশ করবো না, এটা কখনো নয়। আমরা মানুষ, মানব জাতি, মানব ধর্ম সব থেকে বড় ধর্ম হওয়া উচিত। আমরা কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, এটা না হয়। আমরা সবার মানে গা কাটলে রক্ত কিন্তু লাল একই রকম বেরোবে। যাই হোক, দেখো তোমাদেরকে আগেই বলেছিলাম যে 1599 টাকায় যে প্যাকেজিংয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে কিন্তু শেষ হবে। আজকে সকালের ব্রেকফাস্টে যেটা রয়েছে সেটা কিন্তু এরকম ম্যাঙ্গো জুস রয়েছে, তার সাথে রয়েছে এখানে ডিম সেদ্ধ, কচুরি, হ্যাঁ এখানে রয়েছে ছোলার ডাল, চিড়ের পোলাও, আর এইখানে কিন্তু রয়েছে তুমি ব্রেড বাটার খেতে পারো, টোস্ট খেতে পারো, অ্যাজ you like, এবং সেটা পুরোটাই আনলিমিটেড। তোমরা যদি এই প্যাকেজিংয়ে না আসতে চাও, মানে এমনি থাকার পরেও তোমরা কিন্তু এই প্যাকেজটা 100 টাকা যুক্ত করলেই কিন্তু এই প্যাকেজটা তোমরা আনলিমিটেড পেয়ে যাবে। মানে এখানে ধরো একটা রুম নিলে, রুমের পরে পরের দিনের ব্রেকফাস্টটা বাইরে গিয়ে খাবে না, 100 টাকা যুক্ত করলে এই সব কিছু খাবার আনলিমিটেড খাবে। মানে ভাবা যায়? আরে কেউ তো আমার মতন লোক তো 7-8টা ডিমই খেয়ে নেবে। 7-8টা ডিম বাইরের দাম কত? 80 টাকা 90 টাকা। সেটা এখানে তুমি আনলিমিটেড পাবে, 20টাও খেতে পারো, অ্যাজ your like. তো ব্যাপারটা হচ্ছে এটাই। আজকে সকালবেলা আমি এইগুলো তোমাদেরকে দেখানোর জন্য এলাম, শ্যুট পারপাসেস দেখালাম, কিন্তু আমি এসব খেয়ে যাবো না, কারণ এক্ষুনি আমাদের বেরোতে হবে। আমি একটু ডাল ভাত আলু সেদ্ধ ডিম অমলেট এইসব খাবো। চলো খাই, খিদে পাইছি। কিরে তোরা কি করছিস? এই বললি তোরা বুফেটের কোনো খাবার খাবি না, ভাত খাবি?
সেটা না, এটা হচ্ছে তোমার
কবে বলেছি?
চিড়ের পোলাও। কালকে তোমার পেট খারাপ ছিল না?
এটা ফেভারিট খুব শুনে আমি
ও আচ্ছা, আজকে কিন্তু গাড়িতে যাবা, যদি লুজ মোশন হয়ে যায় ব্যাস।
মেডিসিন খেয়ে নিয়েছি।
খেয়ে নিচ্ছ, ভালো করেছো, যেটা ভালো বোঝো। আচ্ছা চলে এসছে কিন্তু আলু সেদ্ধ, চলে এসছে সাদা ভাত, এরপরে আসবে মনে হয় ডাল, আর তারপরে মনে হয় আসবে ডিমের অমলেট। খুব ভালো লাগে কিন্তু, হেভি খাবার, তাই না বলো?
আমার তো খুব ভালো।
সকালকে আমাকে বলে দিয়েছে মাদার লাইন, বলেছে সকালবেলা কিন্তু কচুরি ফচুরি খাবো না, এক্ষুনি বলে দে ভাত খাবো, কিন্তু আমি ভাত খেয়ে যাবো কিন্তু। চলে এসছে ডিমের অমলেট, আর এই দেখো ডাল, একদম ডাল দিয়ে ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে যে কি ভালো লাগছে, ওরে বাপরে বাপ।
তুই কাঁচা লঙ্কা নিলি না তো? কই? ওই তো বল, কাঁচা লঙ্কা আমাকে দেবে।
এখনো কাঁচা লঙ্কা চাইছে দেখো আবার।
কাঁচা লঙ্কা পেঁয়াজ হলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমারও তো।
তোমার মেয়েদের জমে গেছে বলো, আজ একদম পেট খারাপ হবে না। কাকিমা এদিকে খাওয়া দাওয়া করছে,
হ্যাঁ, শুধু দেবো তো, কাটতে দেবো?
এদিকে মা খাচ্ছে, ডিমের অমলেট চলে এসছে, লবণ চিপছে,
লবণে নমক নাই।
লবণের নামাক নাই, ওখানে কম কম করে দেওয়া থাকে।
না,
এই যে ভাত একটু নিচ্ছি, কারণ আজকে আমি জানি সারাদিনে খাওয়া দাওয়া নেই, একেবারে 7টার সময় 7:30টার সময় নামবো, তার জন্য একেবারে
চলো আর না না,
একটু দিও, ব্যাস ব্যাস, thank you very much. R long grain rice খুব ভালো এখানকার খাবার দাবার, কি বলিস ভাই, কোয়ালিটি আছে বলো,
একদমই।
দারুণ দারুণ সবকিছু।
সেই সেই।
খুব ভালো, খুব ভালো।
ডাল ভাতও মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
অমৃত খাচ্ছি, ডাল ভাত তো আমার সবসময় মনে হয় অমৃত খাচ্ছি, কিন্তু খাসির মাংস মাছ ডিম পেলে আমার আবার দেখ ডাল দাও না, ডাল দাও না মা।
খাসি মাংস
হ্যাঁ এই হচ্ছে বাঙালি, এই হচ্ছে আমার মা, দেখেছো ঢেলে ঢেলে খাইয়ে খাইয়ে তো আর না, ঢেলে ঢেলে খাইয়ে খাইয়ে এরকম পেটটা বানাইছে।
হয় হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট, 12টা বেজে গেছে, 12টাতে এসে কিন্তু বাস, ঠিক আছে? চলো চলো ফার্স্ট, চলো ফার্স্ট।
ভাতটা খেয়ে নি।
বেরিয়ে পড়লাম আমরা মনে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে, কারণ এই আনন্দটা নিয়েই তো আমরা এসেছিলাম, এখন আবার আনন্দটা রেখে দিয়ে হয়তো আমরা বেরিয়ে পড়ছি।
চাবিটা দিলি না?
চলো বুঝিদা, টাটা, টেক কেয়ার, চলো ভালো থাকবো তো অবশ্যই, চেষ্টা করবো আমরা
সাবধানে যাও।
খুব ভালো অভিজিতের ব্যবহারও
সবাই। খুব ভালো এখানে, খুব ভালো বিহেভিয়ার সবাই।
খুব ভালো ব্যবহার অভিজিতের।
যারা আসবে দেখবে এই মানুষটার ব্যবহারটা, মানুষ না আমার ছেলে।
দীঘা ছেড়ে বেরিয়ে যেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে বাড়িতে। আবারও দেখা হবে দীঘার সাথে, মজা হবে আবারও। জগন্নাথ দেব নেক্সট বার এসে তোমার সাথে দেখা হবে, এবারও তো বলা হয়নি, নেক্সট টাইম তোমার সাথে দেখা হবেই হবে। এই হচ্ছে আমাদের বাস, চলে এসেছি বাসের সামনে। আমরা চাইলেও এসি বাসে উঠতে পারবো না, কারণ রানাঘাট থেকে কোনো বাস এসি নেই। তো কাকু চলে এসেছে, কাকু আমাকে ফোন করেছিল। এবার চলো মণিকাঞ্চন আসবে
এসি আসবে, এসি আসবে পরে, একটু অপেক্ষা করো, এসিও আসবে।
কেন এসি আসে না বলেন দেখি?
আসবে,
আর মরে
এসি
খুব কষ্ট,
যাই
তাই না 12 মাস থাকে না, 12 মাস কিন্তু আমাদের প্রত্যেকদিন ঝড় জল বৃষ্টি তুফান চলতে হয়। কেউ শ্বশুর বাড়ি, কেউ মামার বাড়ি, কেউ বেড়াতে, কেউ চাকরি করতে আসে,
এসি চলতে হয়।
খুব কষ্ট।
তাদেরকে বেড়াতে নিয়ে যেতে হয়।
হ্যাঁ অ্যাকচুয়ালি তাই। রানাঘাট থেকে এখন অব্দি এসি বাস নেই, তবে ইন ফিউচারে জানি না কি হবে। তো এখন তো এরকম ভাবে যেতে হবে মণিকাঞ্চনের পক্ষ থেকে।
হবে হবে হবে, আস্তে আস্তে হবে, সব হবে।
মণিকাঞ্চনে চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এই দেখো আমরা সবাই বসে পড়েছি অলরেডি।
আমরা খুব মজা করছি।
আজকে আমার মজা একদমই হচ্ছে না, কারণ আজকে বাড়ি চলে যাচ্ছি, দুঃখ হচ্ছে আজকে, মনে কষ্ট।
না হচ্ছে হচ্ছে, আমরা সবাই একসঙ্গে ছিলাম, একটা আলাদা।
এই যে রাত্রিবেলা যাবো, ওপরে গিয়ে বলবো বাবারে, ওপরে গিয়ে বলবো বড় একা একা লাগে আমার, এই মালটা থাকবে না আজকে, চলে যাবে বাড়িতে।
এই দিদি কি বলছে কালকে রাত্রে? বলছে নেই না আমরা এই কজনের সংসার করি।
সংসার করবে, তারপরে 100 টাকা চাও তো দেখবা দিতে পারবে না।
বলছে না,
বলছি কি বাড়ি যাবো না, আমরা এই কজন মিলে এখানে একটা সংসার, এটা আমাদের একটা সংসার।
বলছে আমরা তিনজনের সংসার করব।
এই শশা নিচ্ছি, শশা খেতে ইচ্ছা করেছে, শশা। এখন আমরা কোলাঘাটে নেমেছি। কোলাঘাটে অনেকে অনেক রকম কিছু খাবার দাবার খাচ্ছে, আমার আর ভালো লাগছে না। একেবারে বাড়িতে যাবো, তারপর একটু শান্তি করে বসবো আর কি। টাটা, ফোন করিস কি? হ্যাঁ
আবার আসবে না গরম মিষ্টি খেতে? আমাদের রানাঘাটের গরম মিষ্টি খেতে আসবে কিন্তু আবার।
আমাদের বাস কিন্তু এবার চলেই এসছে, আর কিছুক্ষণ, আর 10-15 মিনিট লাগবে আমাদের রানাঘাটে নামতে। ভিডিওটা এখানেই শেষ করছি, খুব টায়ার্ড লাগছে। এর পরবর্তী ভিডিও বাড়িতে দেখা হবে। টাটা। আমার অবস্থা এরকম, মেয়েদের শুধু এই সিট করে ওই সিট করে, এখানে বসে ওখানে বসে সেখানে বসে।
হ্যাঁ, আমাকে জ্বালাই।
মেরি আমার ব্যাগ দেখ।